দাও দাও দাও, ফোন খেয়ে নিচ্ছে দেখ, দাও বলে যা গোটাটাই ভরে নিয়েছে। দাও, আবার নিবি?
ঝালাই দিয়ে দিয়েছে বাবা।
আবার নিবি?
দাঁড়া দাঁড়াও দাঁড়া, একটু একটু ধৈর্য ধরা, তাহলে আবার দেবো। একবার খালি ইয়েটা হইয়া হয়ে যায়,
নাই আর নাই নাই
মশলা করে দিয়েছি।
নাই নাই, আবার নেবে ও। হ্যাঁ, কি কি হলো? হ্যাঁ
বাঁধাকপি তরকারি, উচ্ছে আলুতে ভাজা।
হ্যাঁ, আর নাই আর নাই, আর খেতে হবে না তোকে। না না, আর খেতে হবে না, আর খেতে হবে না। হ্যাঁ, হুঁ হনু কোথাকারে হনু দেখা, হনু ওখানে দেখ কতগুলো ভরেছে দেখছি, বুঝছে না একটা
আরে প্যান্ট খুলে গেছে, প্যান্টটা ভিজে থাকে তো খুলে দাও দেখে
প্যান্টটা পরে নিস, আয়, প্যান্টটা খুলে গেছে, আয়।
ছোট ছোট প্যান্ট আছে পরে দাও।
আয়, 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 আয়। প্যান্টটা ভালো করে পরে না, প্যান্টটা ভালো করে, প্যান্টটা এই দিয়ে এই দিয়ে তাকা। হ্যাঁ, একসঙ্গে অতগুলো ভরতে হবে? অল্প ভরা হয় না? হ্যাঁ, অল্প ভরা হয় না। না তোর আমাকে মারতে আসছে দেখ, বলেছি বলে। ও বাবারে বাবারে বাবারে, অত মারতে হবে না, অত মারতে হবে না।
ও দেখো ওখানে ডিমটা বার করে দাও, ওখানে ডিম দাও আমাকে, ডিমটা ডিমটা বার করে
এখনো খিচুড়িটা খাওয়া হয় না।
দাও। মুড়ি খেয়ে নিল না, দিয়ে সেই জন্য খিচুড়িটা খাই না, মুরগিকে দিয়ে দিতে হবে। আই না, আই দেখা, আই দেখা, দেখো কেমন বার করছে, দেখেছ?
এরকম করে ভরলে কেন ইয়ে হবে না?
একটা গিয়েছে প্যাটকে, তো তোমাকে বললাম যে খাইয়ে খাইয়ে দাও।
অল্প ভরতে হবে না? আমি তো দিচ্ছিলাম, উনি তো যদি মুখে ভরে রাখে তো আমি কি করবো?
নে ডিম, ডিম ধরো ধরো, দাঁড়া বাটি দি, আয় নাও, ঢাকনাই নাও, ঢাকনাই নাও, ঢাকনা নাও, ধরো, বসো এখানে, বসো বসো, ও মাজুরে মাজুরে বসো।
দেখি।
চান।
করবো
আরে ওকে দিলি ও এদের চারিদিকে নামিয়ে রাখছে।
ছাড়
আমাকে হাম দাও। আ আ দাও। নাম নাম নাম।
চ চ চ চ চ চ
হাম দাও, হাম দাও। আ
মুরগিগুলো একগুলো নিতে লোক মুরগিগুলো নিতে লোক।
তুমি হাম খেয়ে নাও, তুমি এরপর হাম খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও,
আয় আয় তোরা আয় তোরা আয় তোরা আয়।
তুমি হাম খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হাম।
মাঝে মাথাটা ছিল তো ভাই তো মনে নাই, কিন্তু পুরো খাই নাই, পুরোই দিয়ে দিই।
এই দিনা দিতে নাই, দিতে নাই, তাকাচ্ছে, মারবে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হাম খেয়ে নাও। ডিমটা খেয়ে নাও, ডিমটা, ডিমটা, এটা ডিম, এটা, এটা, এটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হাম করে খেয়ে নাও। দেখি, হ্যাঁ হাঁটা দেখি, আ এই তো ভালো ছেলে, খেয়ে নিলে গো, খেয়ে নিলে। আবার এটা কি আবার নষ্ট হয়ে যাবে না ডিমটা? ডিমটা নষ্ট হয়ে যাবে না? খেয়ে নিতে হয় হাম করে, অল্প অল্প, একটুখানি ভরো, একটুখানি, একটুখানি ভরো, একটুখানি, হ্যাঁ একটুখানি ভরতে হয়।
হচ্ছে বাবু
নাই, খেয়ে নাও, খেয়ে নাও ডিমটা, খেয়ে নাও ডিমটা।
খাওয়াচ্ছে, তাহলে জলটা চলে আসছে।
হুম, জল পড়ে যাবে গ্লাসটা এক ধারে নামাও, ওই সাইডে নামাও, সাইডে, ওই সাইডে নামিয়ে দাও, ওইখানটা এখানটা জলটা পড়ে যাবে। দাও জলটা দাও, এটা খেয়ে নাও, এটা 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 মাম কেন নাও। হ্যাঁ ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে। জল, হ্যাঁ জল। আহ আহ ছি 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 ছি।